আজকাল বাংলাদেশে কি যে সরকার একা বেকা কার রাতে যে প্রজেক্ট দিয়ে বানায়, এইসব বারবার বারবার যে কাম হয়। আমার কাছে প্রজেক্ট দিলে তো কাম হইতো, আমি সোজা করে রাস্তা বানাতাম। কি বানাইছে একা বেকা করে রাস্তা বানালে কি কাম হবে? হ্যাঁ, এইসব প্রজেক্ট ওয়ালার কাছে কাম দিয়ে আমার কাছে দিলাম তিরির মতো সোজা করে একবারে বানা দিতাম ডাইরেক্ট। কব জানি এমআই চলতে হবে, কানা মানুষ আর কোন দিক যাবো? পড়ে যাই, হাত পা তো কাঁপতে দেখতেছি। আরে যাই আস্তে আস্তে, কাঁপতে কাঁপতে গেলাম রে। আরে পড়িয়ে মুড়িয়ে না যাই আবার যে ফেলি। ওরে মারে মাজা গেছে রে বাবা, কোনে যে বাজে পড়লাম। কব জানি কি বা এত সুন্দর সোনার দোলা কে এ বাংলাদেশে বৈদেশিক মুদ্রার এমনি সংকট পড়ে গেছে, আর এসব বেচলি তো ভালোই হবে নি। কানা মানুষ কাইন্দে পরিষ্কার করে দেখি কোনো দিক লোক আসছে নাই, সারিয়ে তুই যাওয়ার সময় নিয়ে যাবো না দেখি পকেট না, তাও তো মেলা বড় সোনার দোলারে থাক নে, এমনি যাই আস্তে আস্তে। যেই বন্ধুরা আইছে না স্কুলের পারে, আজকে তো বহুত দিন খানা টানা খাওয়া আসছে না, সামনে মানুষ মরে তো দিয়ে আসে।
Dime si tú sola en la cama te toca.
এই রাস্তাঘাটে এত গাড়ি ঘোড়া চলতেছে, আমি চোখ দিয়ে শুনতে পাচ্তেছি যে গাড়ি ঘোড়া আছে, হর্ন বাজাচ্ছে, এত পলিউশনের ভিতরে কি থাকা যায়? এদের ধরে তো ওই নোয়াপাড়া ব্রিজের খাম্বার থেকে নিয়ে বাইরে থোয়া উচিত। হ্যাঁ,
আহা, আমি পারি না আর পারি।
শালা কাল কয় কি দেওয়া জানি, ও নিজেই শুনে না কানে, আবার বলে হরেন বাজাচ্ছে, হরেন পক পক কয় জানি তো পনেরো রয়েছি।
ও ওই খানা কানা কানা। এ বন্ধু শুনে যা শুনে যা শুনে যা।
বন্ধু চলে আইছি চলে আইছি, দাঁড়া। এই বন্ধু আইছি। কি কোনে
কি কয় কি কয়
বন্ধু চল স্কুলে বাস যাই।
বন্ধু? বিএমডব্লিউ সেই না দেখতো,
কোনে বন্ধু কোন দিক বল?
বিএমডব্লিউ বিএমডব্লিউ
ও বন্ধু আমি নিচ থেকে দেখতে পাচ্ছি তোর বিএমডব্লিউ কার্ডটা, হ্যাঁ আমি চোখ দিয়ে পরিষ্কার শুনতে পাচ্তেছি যে বিএমডব্লিউ কালার কার্ডটা আছে কালা।
কি কয় কি কয়?
কে বন্ধু কালো না?
স্কুলে স্কুলে যাবি?
বন্ধু চল স্কুলে বাজাই, ভালো গল্প আছে ওই দিক নিয়ে চল। আরে বন্ধু মনে হচ্ছে বিমানেতে ল্যান্ড করতেছি রে। ওই ওরে ওরে ভালো করে ধরি, ওই একটু টান ধরে মাথাটা দেয়, মাথা একটু লাথি মেরে দে, হাতে হয়ে গেছে। ভালো করে ধরি।
তোর হাড়গুলো গুঁড়ো হয়ে গেছে, চল হাসপাতালে ঘুরে আসি। চলে চলে হাসপাতালে চল।
আরে বন্ধু আমি কান দিয়ে স্পষ্ট দেখতে পাচ্ছি স্কুলটা এখন সেই সুন্দর করেছে, তাই না? হ্যাঁ সেই সুন্দর। বন্ধু জায়গাটা মনে হচ্ছে মেলা উঁচু রে, আমি লাফ মেরাকে উপরে উঠে নি, তারপরে তোরা লাফ নি, বুঝতে পারলি?
খানা খানা খানা।
এ বন্ধু আমি এনে ওই মাথায় নাতেই মেরে দেয়, তাহলে খুব ভালো কামারের সাথে প্রজেক্টর হয়েছে। বন্ধু আটে কাটে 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 আবার অনেক উঠে। আরে বন্ধু তোরা আগে কবে নিয়ে যাও না উঠি ওরে, আমি জানি না তুই বোবা মানুষ, তুই কেমন কবে দেখ ওনে চল ওনে চল, মেলা গল্প আছে আজকে।
বন্ধু চল হলে যা বসি।
যাচ্ছি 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 বন্ধুরে, আমি উঠতে পারতেছি না।
কানার কানার বলতো ওই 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 ও কি আছে কি আছে
বন্ধু? কষি সেদিন যে খানা না করলাম অস্থির হয়েছিল বন্ধু। ওই খানায় কি দিত জানিস? ওই খানায় দিয়েছিল গরু, আরে গরু, সাঁতারও বপন গরু ফিরে আর ছাগলের বই দিল। ভাই মজা লাগছিস না আমার, তুই জানিস না তাই। আরে বন্ধু বন্ধু ওই সেদিনই যে এটা লোক মূল্য জানা যায় গেলাম আমরা, আমার যে কোলে করে নিয়ে গেলি ওই জানাজার খানা হয়েছে বন্ধু, ওই খানার তো খাতে নিয়ে গেলি না আমার। কি তোর বুবা, আমি আর কি বলবো ভাই, আমি তোর কথা মতো বুঝতে পারছি না।
কি কি নামাজ পড়তে যাবি? বাজার যাবি? মারবো মারবো। ওই পাড়া ওই কই পাড়া খাওয়া, চল চল চল।
আমার কানা কল লাগবে।
এ বন্ধু, তোর তোর ফোনে রিংটোন বাজে।
বন্ধু ফোন কোনে?
কোন
ও আরে তুই কেমা কাল কাল মানুষ কেমা শুনলে যে আমার ফোনে রিংটোন বাজতেছে?
আমি আমি চোখ দিয়ে ক্লিয়ার শুনলাম যে তোর ফোনে রিংটোন বাজতেছে।
বন্ধু রে তুই চোখ দিয়ে কেমা কিলা শুনিস?
একদম পরিষ্কার আমি চোখ দিয়ে শুনেছি তোর ফোনে রিংটোন বাজতেছে।
আমার ফোনটা একটু ধরে দে তো, কিটা ফোন তোরা দেয় নাকি? ফোন আসেনি মেসেজ? ও আগে থেকে কইলি যা ভালো করে বুঝো দে। ও কাছে ফোন আইছে, ফোনে বার হয়েছে, ফোন কি আসছে কাজ কি? আমার ফোন থেকে কোন আছে? ও থাক থাক। এ বন্ধু আমার বাড়ি যাচ্ছে বুঝতে পারলি? আর ওই সামনে একটা খানা আছে না, ওই খানায় আমার নিয়ে যাবি নি? হ্যাঁ আমি বাড়ি গেলাম, থাক। খানা কবে যাবি? কোনে যাবি? আমি যাবো নে। কোন দিক?
বিড়ি খাবি? বিড়ি খাবি?
মাল খাবো না আমি ওই না পাকা কাজ মাজ করি না মনি, তুই খাগা তুই খাগা যা, আমি মাল টাল খাইনি। কোনে তুই কোন দিক? ও
কোনে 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 কোনে?
মাল বন্ধু যাই তুই থাক, বুঝতে পারলি? আমি আলাম বাড়ি যা। বন্ধু আমার ঠিক আছে যে নিয়ে যাওয়া চলিস, তাই আমি ওই যে দাঁত ভাঙি গেলে বিয়ে করে বলতে হবে বলছি। আরো সামনে আছে আমার অনেক বিমান। আচ্ছা।
বন্ধুরা সব কোনে গেল? সব আমার ছাড়িয়ে চলে গেছে, আমার সাথে কেউ থাকতে চায় না। বন্ধুরাও সব আমার ছাড়িয়ে চলে গেল। আমার বন্ধুরা আমি খুঁজে পাচ্ছি না, বন্ধুরা সব গেল কন? আমি কালা বলে আমার সাথে কেউ থাকতে চায় না। আমার বন্ধুরা আমার থেকে দূরে দূরে বেড়ায়। কি করব, কোনে যাবো? আমিও তাহলে বাড়ির দিক যাই। আমার বন্ধুরা যখন আমার সাইডে যখন চলে গেছে, আমি তাহলে বাড়ির দিকে চলে যাই।